হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা অবশ্যই জানো আমরা পুরীতে এসে পুরীর জগন্নাথ দেবের দর্শন করে আমরা ঘুরতে বেরিয়েছি পুরীর সাইট সিন। তো আমাদের অনেক জায়গা দেখা কমপ্লিট। তো এখন আমরা লাস্ট জায়গা হচ্ছে nandankanan chiriyakhana দেখে আমরা যেখানে হোটেলে আছি সেখানে চলে যাব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলে গিয়ে চেক করে নেবে, আর ওখানে আমার সব ভিডিও দেওয়া আছে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এখানে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, এতগুলো জায়গা দেখে আমাদেরকে এখানে নামিয়েছে 4টা 4:30 আর 5টার মধ্যে চিড়িয়াখানা বন্ধ হয়ে যাবে। জানি না এইটুকু সময়ের মধ্যে এত বড় চিড়িয়াখানা আমরা কিভাবে ঘুরে দেখব। তো এখানে আমাদেরকে মানে বাসে আমরা অনেকজন ছিলাম, তো বাসের গ্রুপের নাম ছিল শিলু গ্রুপ। তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি আর আমাদের এখানে বাসের গাইড উনি হচ্ছে আমাদের জন্য সবার জন্য টিকিট করছে। তাই টিকিটটা কত ছিল সেটাও বলতে পারবো না আমি, কত করে টিকিট ছিল। তো এখানে টিকিট কাটা কমপ্লিট, সবাইকে একটা করে টিকিট দিয়ে দিচ্ছে। টিকিট না হলে আমাদেরকে মেন গেটে ঢুকতে দেবে না। তো এই যে আরেকটা গেট, আর এখানে হচ্ছে তোমাকে সার্চ করে নিচ্ছে, ব্যাগে কোনো প্লাস্টিক যদি থাকে তাহলে ডাস্টবিনের মধ্যে ফেলে যেতে হবে, কোনো খাবারের প্লাস্টিক ভেতরে নিয়ে যাওয়া যাবে না, কোনো প্লাস্টিক আবর্জনা করা যাবে না। তো ওখানে আমাদের কাছে বোতল ছিল, কিছু খাওয়ার ছিল, সব কিছু রেখে আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। তো চলো যা যা দেখবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর ভেতরে এসে দেখি প্রচণ্ড ভিড় আছে এখনও। তো পুরোটা দেখার ইচ্ছে ছিল মানে অনেক, তো এটা অনেক বড় জায়গা নিয়ে বন্ধুরা, তো এত সব এইটুকু সময়ের মধ্যে দেখা সম্ভব না। তো যতটুকু দেখতে পেয়েছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো চলো দেখো।
देख के चलिए, साइड में चलिए।
আমাদের মোবাইল পাঠিয়ে দিবা।
ହେଲେ ଟିକେ ହୃଷ୍ଟପୁଷ୍ଟ ଦେଖାଯାଉଛି।
যাচ্ছি।
দেখ একটা ঘুমাচ্ছে, বিগটা ঘুমাচ্ছে, বিগটা ঘুমাচ্ছে না?
কি হলো জীবন।
ওই মোবাইল পড়ে যাবে ওই
আরে থুতু ফেললাম কুমিরগুলো নাও গো।
তুই পাবি না বেটা তুলতে, এত বড়। এর মোটামুটি 300 কেজির কাছাকাছি হয়ে যাবে।
চলো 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 চলো।
মাথাটা উঠতো না।
বাপরে কত কুমির।
তো বন্ধুরা এইটুকু সময়ের মধ্যে আমরা এত কিছু দেখে নেব কখনো ভাবতেই পারিনি, কেননা এত আমরা মানে কি বলবো দৌড়ে দৌড়ে গিয়ে গিয়ে দেখছি যেন আমরা পুরোটা দেখে শেষ করতে পারি, একটাও যেন ছাড়া না পড়ে। কেননা এখানে এসেছি আর আসতে পারবো না সেটা খুব ভালো করেই জানি, তাই একবারে অনেক কিছু দেখার চেষ্টা করছি। আর এখন যাচ্ছি আমরা ভূতের দেখা করতে, ভূতের ঘর আছে এখানে, তো ভূত দেখা যায় কি না তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো বন্ধুরা, ভূতের দেখা পেয়ে গেছি। ভূতের দেখা পেয়ে গেছি কেন বলছি চলো বলি তাহলে। এই ঘরটা ছিল একদম অন্ধকার আর অনেক রকমের লাইট ছিল, আর জীবজন্তুগুলোকেও লাগছিল ভূতের মতো দেখতে। আর এখানে যে আমি ক্যামেরা করছি দেখো, আমাদেরকেও দুজনকেও লাগছে ভূতের মতো। তো এই জায়গাটাই ছিল প্রচণ্ড দুর্গন্ধ, আমার একদম ভালো লাগেনি। তো ওখান থেকে খুব তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিলাম, বেরিয়ে চলে এসেছি বাঘমামার দেখা পেতে। মানে বাঘমামা আমাদেরকে ঘর থেকে বেরিয়ে দেখা দিল, তো আমার তো খুব মজা হচ্ছে, বাঘমামার দেখা পেয়েছি। আর এত কাছ থেকে যে দেখতে পাবো সেটা আমি কোনোদিনও ভাবিনি। আর একটা সবথেকে বড় হয়েছে, মানে বড় কথা যে আমি বাঘমামার সাথে সেলফি তুলেছি। তোমরা পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে যে আমি সত্যি কথা বলছি। বাঘমামার সাথে আমি সেলফি তুলেছি। আর এখানে আমি 3 রকমের বাঘমামা দেখেছিলাম। তো এখানে তোমার কী কী ধরনের বাঘ মামা দেখেছিলাম সেটা তো বলতে পারবো না, কিন্তু আমি দেখেছিলাম তোমার সাদা বাঘ। তোমরা কি দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর এখানে আমি এই তিনটা হাতি দেখেছি, আর হাতি এর থেকেও আমি কাছে দেখেছি, তাই এখানে মজা পেলাম না, কেননা এখানে অনেক দূরে আছে। আর ময়ূরগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, কিন্তু মনে হচ্ছিলো ময়ূর যদি একটু পেখম তুলে আমাদের জন্য নাচ করতো তাহলে জীবনটা ধন্য হয়ে যেত। তো সেটা তো আর করবে না বলো, ওদের মর্জি। তো চলে এসেছি আবার বাঘ দেখতে। মানে এখানে আমি সবথেকে বাঘ দেখে মজা পেয়েছি বন্ধুরা। বাঘ, ময়ূর, আর ময়ূর, তারপর হচ্ছে তোমার হরিণ, আর হচ্ছে আরও অনেক কুমির, এইসব দেখে আমি খুব মজা পেয়েছি। এত কাছ থেকে দেখতে পেয়েছি না, আর অনেক অনেক ছিল, তাই খুব মজা হয়েছে। আর দেখো এখানে তো বাঘ দেখাই শেষ হচ্ছে না, আমার মনে হচ্ছিলো আমি এখানে থেকেই যাই, বাঘ মামার সাথে অনেক অনেক গল্প করি। তো গল্প করতে পারবো না, আমাদের সময় শেষ, bus গাইড আমাদের ফোন করছে, তাড়াতাড়ি যেতে বলছে, তাই এখানে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এদিকে দেখো আমার মন খারাপ, সন্ধ্যা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।